মনে হচ্ছে যেন হাজার বছর পরে। অনুভূতিটা ঠিক সেরকমেরই। এক সময় বিকেলবেলায় থেকে শুরু করে সূর্যি মামা পলায়ন আগ পর্যন্ত চলতো আমাদের এই মাঠে ব্যাটে বলের লড়াই।
বোলিং ভালোভাবে বল করো।
শুধু ব্যাটে বলের নয়, মুখের লড়াই চলতো। মানে খেলার মাঠে কেউ কাউকে ছাড় দিতে চাইতাম না। তবে খেলা শেষে সবাই হাসি মুখে বাড়ি ফিরতাম। যদিও অনেক দিন, অনেক দিন না, অনেক বছর আসা হয় না পরিস্থিতির কারণে। তো আমাদের মাঠের পাশেই আমাদের মাদ্রাসা, আমাদের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান। জীবনের কিছুটা সময় এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠান থেকে আমার জ্ঞান আহরণ করা হয়েছে। শেষে যখন এই মাদ্রাসা থেকে বিদায় নিই, তার আগে আমাদের এই রুমে ক্লাস হতো, এই রুমে ক্লাস করেছি। তো অনেক দিন পর আসছি, আসলে অনুভূতিটা সেরকম ভাষায় প্রকাশ করার মতো নয়। কাঁঠাল, কাঁঠালের চেহারা খুব মিষ্টি লাগতেছে, যদিও আজকের আবহাওয়া খুব মিষ্টি। আবহাওয়া মিষ্টির কারণে হইতে পারে। আমাদের মাদ্রাসার নাম। বিকেলবেলায় অনেক সময় কাটিয়েছি এখানে। এখানে এই রুমেও আমাদের কিছুদিন ক্লাস হয়েছিল। বিকেলবেলা অনেক সময় কাটিয়েছি, সময়টা ভালোই যেত। যদি এখনও যায়, কিন্তু আগের মতো নয়। এখনও সময় কাটে যায়, কিন্তু আগের মতন আসা হয় না পরিস্থিতির কারণে। তবে আজ ক্রিকেট একটু প্র্যাকটিস করলাম, যদিও ভালোভাবে হাঁটতে পারি না, কিন্তু বললাম একটু আস্তে বল করতে।
বোলিং ভালোভাবে বল করো।
তবে ব্যাটে বলে সংযোগ হয়েছে ভালো, যদিও বল একটু আস্তে করতে বলেছিলাম।